তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি Shubho, welcome to my channel mojar reacts. তো আজকে যে ভিডিওটার উপর রিঅ্যাকশন দিতে চলেছি সেটা হচ্ছে একটা গানের ভিডিও, আর গানটা হচ্ছে এই je duniya official audio Bagdhara, Bagdhara ব্যান্ডের এই গানটি। তো এই গানটা মেইনত হচ্ছে ট্রিবিউট করা হয়েছে আব্দুল আলী মহাশয়কে, আর বাগধারার এটা হচ্ছে পঁচিশ বছর অ্যালবামের। আর মেইনত ei je duniya গানটার যে অরিজিনাল লিরিক লিরিক্স যে ইনি লিখেছেন সেটা হচ্ছে মমতাজ আলী খান, যিনি আর কি বেঁচে নেই। তিনি একত্রিশে আগস্ট উনিশশো নব্বই সালে মারা যান। এবং গানটার অরিজিনাল সিঙ্গার আব্দুল আলিম মহাশয়, তিনি হচ্ছে তিনিও কিন্তু বেঁচে নেই, তিনি মারা গিয়েছেন হচ্ছে পাঁচই সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর সালে। সো তারা মারা গেল, তাদের এই গানগুলো কিন্তু অমর হয়ে থেকে যায় আমাদের মাঝে। আর হচ্ছে যেহেতু বাগধারা আমাদের সবার বর্তমান পরিচিত একটা ব্যান্ড, সো এই ব্যান্ডের গানগুলো কিন্তু অনেক সুন্দর হয়ে থাকে। তো বন্ধুরা চলুন ঝটপট দেখে ফেলি এই গানটি। আর অবশ্যই এই গানটি আমি ছোটকালে যখন ছিলাম তখন একবার শুনেছিলাম, কিন্তু তখন অতটা আর কি বুঝতে পারিনি গানটির কথা বা লিরিক্স গুলো। তো এখন আপনাদের সাথে শুনে শুনতে থাকি আর দেখি যে গানের কথাগুলো লিরিক্স গুলো কি মানে মিন করতেছে বা কিছু। তো চলো let's go. Bagdhara nice logo.
ছায়াবাজি পুতুল রূপে বানায়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচি, পুতুলের কি দোষ।
Train যাচ্ছে, ei je duniya দুই হাজার তেরো বাগধারা। আচ্ছা,
তুমি ছায়াবাজি পুতুল রূপে বানায়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচি, পুতুলের কি দোষ।
সরি বন্ধু, একটু পজ করলাম। প্রথমে যে লিরিক্সটা ছিল যে ছায়াবাজির মতো পুতুল রূপে বানাইয়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচি পুতুলের কি দোষ। তো এখানে কিন্তু লিরিক্সটা এরকমই যে তিনি আমাদের সৃষ্টি করে পাঠিয়েছেন, তিনি আমার তার কাছে আমরা একটা পুতুলের মতোই, তিনি আমাদের যেভাবে আর কি চালায় সেভাবে কিন্তু আমরা চলি আর কি। লাইনটা কিন্তু এইভাবে মিক্স মানে মিন করেছে আর কি অনেক।
যেমনি নাচাও তেমনি নাচি, যেমনি নাচাও তেমনি নাচি, তুমি খাওয়াইলে আমি খায় আল্লাহ, তুমি খাওয়াইলে আমি খাই।
সত্যি অসাধারণ। আচ্ছা, ওকে, রক টিম স্টাইল।
তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া সারো। তুমি
বন্ধুরা সরি, আর একটু আরেকবার পজ করলাম। সেটা হচ্ছে মানে এই মানে মেইন ওই যে সামনে যে লিরিক্সটুকু ছিল ওইটা শেষ করে যখন রক্স একটা ভাইবে আসলো, তখন যে জিনিসটা দিল যে তুমি হাকিম হয়ে হুকুম করো, পুলিশ হয়ে ধরো, সর্প হয়ে দংশন করো, ওঝা হয়ে যাও। মানে তিনি হুকুম করতেছে, আবার তিনি পুলিশের মানে বেশি আমাদেরকে তিনি সেই তাকে ধরতেছে, আবার সাপে দংশন করো মানে কামড়ানো আর কি, সাপে কামড়াইতেছে, আবার ওঝাকে সৃষ্টি করছে যে ওঝা দ্বারা সেই বিষটা আবার নামাইতেছে। সত্যি সাধারণ।
হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া সারো। তুমি বাঁচাও, তুমি মারো, তুমি বাঁচাও, তুমি মারো, তুমি বিনে কেহ নাই আল্লাহ, তুমি বিনে কেহ নাই। ei je duniya kisero lagiya এত যত্নে গড়ায় আছেন সাই। ei je duniya, ei je duniya kisero lagiya এত যত্নে গড়ায় আছেন সাই। ei je duniya, ei je duniya.
Nice thing, nice thing, nice thing.
অসাধারণ অসাধারণ।
তুমি ব্যস্ত তুমি দোজখ, তুমি ভালো মন্দ, তুমি ফুল তুমি ফল, তুমি তাতে গন্ধ। তুমি ব্যস্ত তুমি দোজখ, তুমি ভালো মন্দ, তুমি ফুল তুমি ফল, তুমি তাতে গন্ধ। আমার মনে এই আনন্দ, আমার মনে এই আনন্দ কেবল আল্লাহ, তোমায় চাই আমি কেবল আল্লাহ, তোমায় চাই।
আহ নাইস।
এই যে দুনিয়া কিসের লাগিয়া,
ও ব্রো, নে বন্ধুরা, সে আমরা একবার পজ করলাম ঠিক আছে, কিন্তু না পজ করে পারলাম না, কারণ এই ওইখানে যে থিমটা ছিল লোয়েস্ট একটা থিম, সেইখান থেকে হুট করে এমনি একটা রকেস্ট্রা যে ভাইবটা ছিল না, অসাধারণ লাগছে।
রকস্টার যে ভাইবটা ছিল না, সাধারণ। এত যত্নে গড়ায়
অসাধারণ।
এই যে duniya kisero lagiya, এত যত্নে গড়ায়
ও বন্ধুরা, অসাধারণ অসাধারণ অসাধারণ, সত্যি গানটা অনেক বেশি অস- অনেক বেশি সুন্দর আর কি। লিটারালি আমার গার পশম পুরো দাঁড়ায় গেছে এরকম একটা অবস্থা। আর হচ্ছে ফার্স্টে তো বললাম যে আব্দুল আলীম মহাশয়ের যে গান হচ্ছে, মানে তার অমর, তারা বেঁচে নেই কিন্তু তাদের যে গানগুলো কিন্তু তা এখনো কিন্তু অমর হয়ে আছে আমাদের মাঝে। এই মমতাজ, মেইন যে শিল্পী যে মমতাজ আলী খান, হ্যাঁ, তিনিও বেঁচে নেই, কিন্তু তাদের যে অবদান, তাদের যে কৃতিত্ব, সেটা আমরা আমরা অ্যাটলিস্ট কোনো সেটা মানে বলে বোঝাতে পারবো না আর কি। আর এই গানটা কিন্তু আমার বাংলাদেশের ওই বাংলার ঐতিহ্য বা বাংলার হচ্ছে ইমোশন আর কি, বাঙালির ইমোশন যেটা বলি আর কি। আর হচ্ছে মেনত গানটা কিন্তু একটা লোকসঙ্গীত, একটা বাস্তববাদী গান। মানে সৃষ্টিকর্তা আমাদের সৃষ্টি করার পরে মানে টোটালি তার উপর কন্ট্রোল জিনিসটা আর কি, সেই জিনিসটাই কিন্তু গানটায় ফুটিয়ে তোলা হয়েছে। আর আমরা যেরকম অন্য অন্য পশু পাখি বা পাখি হোক বা কোনো জীব হোক, জন্তু যেমন কুকুর বা বিড়াল হোক, সেটা কিন্তু আমরা কন্ট্রোল করি, কিন্তু অনেক সময় ভুলে যাই যে আমাদেরও মানে কন্ট্রোল করার জন্য একজন উপরে আছে। তো গানটার ভিতরে সেই জিনিসটাই মানে ফুটিয়ে তুলেছে। সত্যি অসাধারণ লেগেছে কথাগুলো, লিরিক্সগুলো সত্যি অনেক সুন্দর ছিল। আর গানটা যে রিকম্পোজ বাগধারা করেছে সত্যি অসাধারণ করেছে। শুরু থেকে যেভাবে গানটার ফার্স্ট লিরিক্স থেকে শুরু করে এবার শেষে যে কম্বাইনটা ছিল সত্যি অনেক সুন্দর ছিল। আহ ধন্যবাদ বাগধারা এত গানটাকে নতুন ভাবে রিকম্পোজ করার জন্য। আহ সত্যি ছোটকালে যেভাবে শুনেছিলাম তার থেকে আমার কাছে বাগধারার রিকম্পোজটা কিন্তু অনেক বেশি জোস লাগছে। সো বন্ধুরা, কি বলবার। আর হচ্ছে গানের যে প্রতিটা লাইন অনেক বেশি কিন্তু ইন্টারেস্টিং ছিল। আর এই তোই। আর সবাই বাগধারা ব্যান্ডকে বেশি সাপোর্ট করো। হয়তো বা এই গানটা মানে সাজেশনে ওইভাবে আসেনি, তোমাদের সবাইকে সে সার্চ করে বা আদার্স কোনো উপায় সিস্টেম করে গানটি শুনতে হয়েছে। তো বন্ধু গানটা কিন্তু অবশ্যই শুনবে, শুনবে বলতে কি মানে শোনার মতো একটা গান আর কি। কারণ এই যে সঙ্গীতগুলো বা আমাদের লোকসঙ্গীতগুলো, আগের যে লোকসঙ্গীতগুলো সত্যি সেগুলো কিন্তু গান আমাদের বাঙালির কাছে অবশ্যই একটা ইমোশনের মতো। তো বন্ধুরা সবকিছু that's all. আর হচ্ছে এটা আমার সেকেন্ড reaction video চ্যানেলের। তো তোমরা যদি নতুন কেউ চ্যানেলে এসে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবে, বেশি বেশি আমাকে সাপোর্ট করবে, কারণ সাপোর্ট না করলে তো চ্যানেল দাঁড় করানোই মুশকিল। আর আমি অবশ্যই চেষ্টা করবো ভালো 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 রিয়েকশন তোমাদের মাঝে নিয়ে আসার, আরো ভালো ভালো গানের রিয়েকশন তোমাদের মাঝে নিয়ে আসার। সো আজকের মতো বিদায় নিচ্ছি, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আরেকটা পরের কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, টাটা।